একঘেয়ে যখন চিকেনের ঝোল ঝাল খেতে ভালো লাগে না, তখন কিন্তু একবার এইভাবে চিকেনের রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর খুব কম তেল মশলায় কম উপকরণে এই রেসিপিটা কিন্তু বানানো যায়। আর লুচি পরোটা রুটির সাথে ডিনার হিসাবে আপনারা কিন্তু এই চিকেনের রেসিপিটা অবশ্যই বানাতে পারেন। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করি।
চিকেনের এই রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি বোনলেস চিকেন। চিকেনটাকে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি, এতে করে কিন্তু চিকেনটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর চিকেনটাকে জল দিয়ে ধুয়ে রেখে পরিষ্কার করে রেখেছি। এবারে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন, 1 চা চামচ ধনে পাতা কাঁচা লঙ্কা বাটা, আর সবশেষে দিয়ে দেবো 1 চা চামচ টক দই। এবারে নুন, হলুদ গুঁড়ো, টক দই, কাঁচা লঙ্কা, ধনে পাতা বাটাটা দেবার পর চিকেনের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। চিকেনটাকে এখানে খুব ভালো করে একটু মেখে নিয়েছি। মেখে নেবার পর এভাবে 10 থেকে 15 মিনিট মতো রেখে দিয়ে চিকেনটাকে ম্যারিনেট হতে দেব। চিকেনটা ম্যারিনেট হতে হতে এবার একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ, 5-6টা রসুনের কোয়া, 1 ইঞ্চি আদার টুকরো, 4-5টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জল। এবারে ঢাকনাটাকে বন্ধ করে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। মশলাটা তৈরি হয়ে যাবার পর এবার কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের একটু বড় করে টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দেবার পর এবার 2 মিনিট পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে 2 মিনিট সময় ধরে হালকা করে একটু ফ্রাই করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম চৌকো করে কেটে নেওয়া ক্যাপসিকাম। এখানে পেঁয়াজের মতো করেই কিন্তু ক্যাপসিকামটাকে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। ক্যাপসিকামটা দেবার পর পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট ক্যাপসিকামটাকেও পেঁয়াজের সাথে ভেজে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেবার পর এবার কিন্তু তুলে নেব।
ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভেজে তুলে নেবার পর ওই তেলেই কিন্তু আমি রান্নাটাকে করছি। খুব বেশি কিন্তু তেল দিয়ে আজকে আমি রান্নাটা করছি না। এবার ওই তেলের মধ্যে মিক্সিতে বেটে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজের মিহি পেস্টটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু জল আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে মশলাটা দেবার পর হলুদ গুঁড়ো আর নুনটা মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু ভেজে নেব, যতক্ষণ না আদা, রসুন, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটাকে এখানে খুব ভালো করে ভেজে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজের যখন কাঁচা গন্ধটা চলে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু জল। ম্যারিনেট করে রাখা চিকেনটা দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে চিকেনটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। মিনিট তিনেক সময় ধরে চিকেনটাকে মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে চিকেনটাকে একটু সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু চিকেন থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে। এবারে চিকেনটাকে একবার একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আবারও মিনিট দু তিনেক ঢাকা দিয়ে চিকেনটাকে একটু রান্না করে নেব।
3 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। চিকেনটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। চিকেনটা যখন সেদ্ধ হয়ে যাবে এবার এর মধ্যে গ্রেভির জন্য দিয়ে দেবো উষ্ণ গরম জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই বুঝে কিন্তু জলটাকে অ্যাড করবেন। উষ্ণ গরম জলটা দেবার পর এবার চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আবারও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে গ্রেভিটাকে একটু ফুটতে দেব। 3 মিনিট হয়ে গেছে, গ্রেভিটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা। ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা দেবার পর এবার চিকেনের সাথে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট আমি চিকেনটাকে একটু ফুটতে দেব। আর এই রান্নায় কিন্তু আমি লাল লঙ্কার গুঁড়োর ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু করতে পারেন। আজকে সম্পূর্ণ রান্নাটাই কিন্তু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করেছি। এবারে চিকেনটা যখন ফুটে আসবে এবার সবশেষে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেবার পর এবার চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আর গরমের দিনে এরকম কাঁচা লঙ্কা বাটা দিয়ে যদি চিকেনের রেসিপিটা বানানো হয়, চিকেনের রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে।
রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু এই চিকেনের রেসিপিটা খেতে দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।